নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার যে সমস্ত বন্ধু যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে জানাই বড়দের প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। খুবই ছোট্ট করে আপনাদের সাথে একটু গল্পের ছলে আড্ডাটা শেয়ার করে নিচ্ছি। আর সারাদিনের ভিডিওটি না দিয়ে শুধুমাত্র এই রাত সন্ধ্যের রান্নাটার সাথে আপনাদের সাথে একটু আড্ডা দিয়ে নেব, ব্যাস এইটুকুনি আজকে ছোট্ট দিয়েছি। তো বন্ধুরা, এই সারাদিন বৃষ্টি বাদল দিনে চারিদিকটা স্যাঁতস্যাঁতে হলেও বৃষ্টিটা কিন্তু বেশ মজাদার লাগছে। সারাদিন একটানা বৃষ্টি হয়েই চলেছে। আর আপনাদের আগে অনেক ভিডিওতে আমি জানিয়েছি যে এখানে বৃষ্টি শুরু হলে তবে চট করে বন্ধ হয় না। তো এই সমস্ত নিয়েই ভিডিওটি আজকে। সন্ধেবেলায় রান্না করেছিলাম রুটি আর একটু ফুলকপির ঝুড়ি। তো আপাতত দুটো রুটি এখন টিফিনের জন্য নিয়ে নিচ্ছি। এই দুপুরের একটু তরকারি ছিল, সমস্ত মিক্স সবজি দিয়ে পোস্ত বানিয়েছিলাম, ওটা দিয়ে এখন একটু টিফিন হবে। আর রাত্রির জন্য একটুখানি ফুলকপি আর একটু চিকেন এক কিউবের মতো রাখা ছিল, তো ওটা দিয়েই ভাবছি একটুখানি ভুর্জি করব। তো যাই হোক, চলুন এখন ছেলেকে একটু টিফিন দিয়ে দিই। আজকে অনেক কষ্টে রাজি করিয়েছি একটু রুটি খাওয়ার জন্য টিফিন, কারণ ও তো সবসময় এটা ওটা বানিয়েই দিতে হয়, রুটি একদম খায় না। তো আজকে বললাম একটু খেয়ে নে, আজকে অনেক কষ্টে রাজি করিয়েছি। তো চলুন রাত্রির রান্নাটা করে নিই। আজ রাত্রিতে হয়তো বললাম ফুলকপি দিয়ে একটু আর একটু এক কিউব চিকেন আছে, ওটাকে কিমার মতো করে একটু ঝুরি ভাজা করে নেবো। ব্যাস, একটু মশলা টশলা দিয়ে বেশ ঝুরো ঝুরো ভুর্জির মতো হবে, খেতে দারুণ লাগে। তো বন্ধুরা, কাল আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, তার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। একজনকে নাম নেব না, সবার নাম নিতে গেলে এই ছোট্ট ভিডিও হয় না, সেই জন্য সবাইকে বলছি আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, কারণ আপনাদের কমেন্টগুলো ভীষণভাবে উৎসাহিত করে কাজ করার জন্য। সেই জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর এই যে দেখুন, আমার এখন চিকেনগুলো আমি ভালো করে কিমার মতো করে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, সাথে একটু পেঁয়াজ কুচি, রসুন কুচি আর একটু কাঁচা লঙ্কা কুচি, ব্যাস এইগুলোই আমার লাগবে। আর দেবো একটু টমেটো, তবে এখন না, একটু পরে। এইগুলো দিয়ে বেশ একটু চিকেন মশলা দিয়ে আর একটু ওই সমস্ত মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এই সমস্ত সব কিছু দিয়ে বেশ একটা মাখো মাখো ভুর্জির মতো বানাবো, ঝাল ঝাল একটা, খেতে খুব সুন্দর লাগবে। তো এই যে হয়েই আসছে। আর ফুলকপি যেহেতু একটু ভাজতে টাইম লাগে না, ওটাকে বেশ কম আঁচে ধীরে ধীরে মজিয়ে রান্না করলে দারুণ সুন্দর হয়। তো সেই জন্য একটু ধীরে সুস্থে কম আঁচে করলে ভালো জিনিসটা খেতে লাগে আর দারুণ সুন্দর টেস্টও হয়। আর যেহেতু সাথে আবার একটু চিকেন রয়েছে, ওর টেস্টও আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো বন্ধুরা, আপনারা কে কে এইরকম বাঁচা থাকা একটু একটু চিকেনের এইরকম উপযোগী করেন অবশ্যই আমার সাথে কমেন্টে শেয়ার করবেন। আমি ওই ছেলের জন্য টিফিন ফিফিন বানানোর জন্য মাঝে মধ্যে একটু করে চিকেন রেখে দিই। তো যখন দেখি যে ওটা দিয়ে আর একটুতে কাজ হবে না, তখন এই রকম বিভিন্ন সবজির সাথে বা একটু অন্যভাবে দেওয়ার চেষ্টা করি, তাতে আমার চিকেনটাও কাজে লেগে যায় আর তরকারিটার একটা অন্য ফ্লেভারও হয়ে যায়, আরও টেস্টটাও দ্বিগুণ বেড়ে যায়। তো যাই হোক, এই ছিল আজকের ফুলকপির ভুর্জি বানানোর। আর এই যে দেখুন, নুন, গরম মশলা গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব নিয়ে নিয়েছি। আর একটু দিচ্ছি শুধু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। যেহেতু দিয়েছি কাঁচা লঙ্কা কুচি, তাই অনেক ঝাল হয়ে যাবে লাল লঙ্কার গুঁড়ো দিলে, সেই জন্য শুধু কালারিংয়ের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি এতে ব্যবহার করেছি। আর এখন তো বর্ষার সময় লঙ্কাগুলো ভীষণ পরিমাণে ঝাল হয়, তাই বেশি আর এমনি ওই ঝাল লঙ্কার গুঁড়ো দিলে তাহলে আর খাওয়া যাবে না, তো এই জন্য করে নিচ্ছি। আজকে সারা দিন শুক্রবার লাইট ছিল না, সেই জন্য এখানে লাইট বন্ধ হয়, সারা দিনটা লাইট বন্ধ থাকে, তাই দুপুরে আর ঠিক টাইম মতো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে উঠতে পারলাম না। তাই এই একটু দেরি করেই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, নমস্কার বন্ধুরা।